আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমি রেকসোনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব বেগুন ভর্তা। শীতের সময় গরম ভাতের সঙ্গে বেগুন ভর্তা খুবই ভালো লাগে। আর এই বেগুন ভর্তা তৈরি করা খুবই সহজ। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করি। আমি এখানে একটি বেগুন আর একটি টমেটো নিয়েছি। বেগুনটা প্রথমেই আমি মাঝ বরাবর ফালি করে নেব, দেখে নেব ভিতরে কোনো রকম পোকা আছে কি। তারপর সামান্য সর্ষের তেল নিয়ে বেগুনের ওপর আর টমেটোর ওপর লাগিয়ে নেব। তারপর গ্যাসের ওভেনের ওপর দিয়ে আমি এগুলোকে ভালো মতন করে পুড়িয়ে নেব। টাইম নিয়ে এগুলোকে পোড়াতে হবে। ভালো করে উল্টে পাল্টে আমি এগুলোকে পুড়িয়ে নেব। টমেটোটা আমার হয়ে গেছে, টমেটোটাকে তুলে নেব। আর বেগুনটাকে আরও কিছুক্ষণ আমি একটু ঝলসে নেব। বেগুনটাও আমার হয়ে গেছে। এবার বেগুনটাকেও তুলে ঠান্ডা করে আমি এর খোসা ছাড়িয়ে নেব। আমি আগে তেল লাগিয়ে রেখেছিলাম, তাই খুবই সহজে খোসাগুলো উঠে যাবে। একটা তাওয়াতে দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নেব। এবার সামান্য সর্ষের তেল দিয়ে 5টা মতো কাঁচা লঙ্কা সামান্য টেলে নেব। বেগুনের ভর্তা বিশেষ করে কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগে। এবার দেব কিছুটা পরিমাণ রসুনের কোয়া। এখানে 8 থেকে 9টা মতো রসুনের কোয়া আছে, সেটাকেও ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। আর একটা বড় মাপের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, এটাকেও আমি সামান্য তেলে নাড়াচাড়া করে নেব। আমি এগুলোকে মচমচে করব না, সামান্য পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলেই আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন আমার টমেটো আর বেগুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে একটু ছোট ছোট করে নেব, তাহলে বেগুনের যে সুতোর মতো একটা ভাব থাকে সেটা থাকবে না। এবার দেব লবণ। একটা শুকনো লঙ্কা নিয়েছি আমি এখানে, ভালো করে চটকে নেব লবণের সঙ্গে। ভালো করে আমার চটকে নেওয়া হয়ে গেছে। এবার দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। দেব রসুনের কোয়াগুলোকে, সেগুলো দিয়েও ভালো করে আমি চটকে নেব।
এবার দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়েও ভালো করে চটকে মেখে নেব। যে কোনো ভর্তায় এই মাখাটা ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটা যদি ভালো হয় তাহলে যে কোনো ভর্তায় খেতে খুবই ভালো লাগে। সব কিছু একসঙ্গে মেখে নেব। তারপর দেব সর্ষের তেল। vorta মানেই সর্ষের তেল। সর্ষের তেল এর টেস্ট আরও বাড়িয়ে দেয়। বেগুনের vorta আমার রেডি। জাস্ট একটু লবণটা চেখে নেবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এই recipe টা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ভর্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটা দেখার জন্য thank you.